আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আমরা অনলাইনে ইনকাম করার জন্য পাগলের মতো ছুটি অনেকেই আছি, কারণ বর্তমান বেকারত্বের অবস্থা এত খারাপ যে মানুষ এখন অনলাইনে ঝুঁকতেছে এবং অনলাইনে ঝোঁকার কারণে অনেকেই কিন্তু বিভিন্ন ধরনের প্রতারণার শিকার হচ্ছে, অনেকেই অনেক ধরনের স্ক্যামের শিকার হচ্ছে। তো কিছুদিন আগে আমি cheelee নিয়ে মোটামুটি দুই তিনটা ভিডিও দিয়েছি, তো সেখান থেকে অনেকের অনেক ধরনের রেসপন্স পাইছি। তো আজকের ভিডিওতে আপনি জানতে পারবেন যে cheelee অ্যাপসে বেশি ইনকাম নাকি ইউটিউবে বেশি ইনকাম, আপনি কোথায় কোন প্ল্যাটফর্মে আপনি আসলে কাজ করবেন, চিলিতে কাজ করবেন নাকি ইউটিউবে কাজ করবেন, দুইটার পার্থক্য আমরা আজকে খুঁজে বের করব এবং তাহলে আপনারা বুঝতে পারবেন যে আপনার কোন প্ল্যাটফর্মে ইনকাম করা বেশি ভালো হবে এবং আপনি কোন জায়গা থেকে সফলতা পাওয়ার সম্ভাবনাই সবচাইতে বেশি। cheelee নিয়ে কিন্তু মোটামুটি দুই থেকে তিনটা ভিডিও দিয়েছি আমি, সেখান থেকে আপনারা দেখে নেবেন, ভিডিওর লিঙ্কগুলো আমি আমার এই ভিডিওর আই বাটনে দেখে নেবেন। তো তারপরও cheelee অ্যাপসের কিছু বৈশিষ্ট্য আমি বলবো এবং মূল যে পয়েন্টগুলো সেগুলো আমি বলবো এবং ইউটিউবেরও আমি মূল যে বিষয়গুলো সেগুলো বলবো, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো ভিডিওটা কিন্তু পুরোপুরি ইন্টারেস্টিং হতে যাচ্ছে, ভিডিওটা পুরোপুরি দেখবেন, তারপর আপনার মন্তব্যটা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। তো cheelee অ্যাপস কিন্তু টিকটক, লাইকি এই ধরনের প্ল্যাটফর্মের মতো শর্ট শর্ট ভিডিও দিয়ে এখান থেকে ভিডিও দেখার মাধ্যমে ইনকাম হয়। কিভাবে হয় সেটা তো আমি বলছি, ভিডিওতে আছে, সেগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। ইউটিউবেও কিন্তু আপনি পাশাপাশি এখান থেকে লং ভিডিও, শর্ট ভিডিও এগুলোর মাধ্যমে আপনি ইনকাম করতে পারতেছেন, বিশেষ করে লাইভেও কিন্তু আপনি ইনকাম করতে পারতেছেন। তো ইউটিউবেও কিন্তু আপনি ভিডিও কন্টেন্ট তৈরি করে কিন্তু আপনি ইনকাম করতে পারতেছেন। তো চিলিতে যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে আপনাকে ভিডিও দেখেও আপনি ইনকাম করতে পারতেছেন। ইউটিউবের বিষয়টা হচ্ছে আপনি কিন্তু ভিডিও দেখলে আপনার ইনকাম হবে না, আপনি যদি ভিডিও ছাড়েন, মানে আপনি যদি মনিটাইজেশন পান, তারপর যদি আপনি কন্টিনিউ ভিডিও ভালো ভালো ভিডিও ছাড়েন, তাহলে কিন্তু আপনার সেখান থেকে রেভিনিউ জেনারেট হয়। কিন্তু cheelee এখানে বলতেছে যে আপনি এখানে ভিডিও দেখার মাধ্যমে আপনার ইনকাম হয় এবং আপনি ভিডিও ছাড়ার মাধ্যমে আপনার ইনকাম হয়। তো এই জায়গা কিছু কথা আছে, সেইগুলো কিন্তু আমি ভিডিওতে আলোচনা করেছি। তারপর আমি কিছু গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো বলতেছি। দেখেন, চিলিতে আপনার ভিডিও দেখার মাধ্যমে ইনকাম হবে, বেশ ভালো কথা। যখনই আপনি উইথড্র করতে যান তখন কিন্তু আপনাকে একটা পারচেস করতে হয়। তো ওই পারচেসের বিষয়টা কিন্তু অনেকেই জানেন এখন বর্তমানে। আর বিশেষ করে হচ্ছে কি, দেখেন cheelee অ্যাপসে আপনি পারচেস করবেন, তারপর আপনি উইথড্রটা নিতে পারবেন। উইথড্রোর সিস্টেমটাও অনেক ঘুরানো পেঁচানো একটা বিষয় আমি মনে করি। ইউটিউবে আবার বিষয়টা হচ্ছে এরকম, আপনাকে কিন্তু কোনো কিছু পারচেস করতে হবে না। ইউটিউবে আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে, আপনার পরিশ্রম করতে হবে, প্রচুর পরিমাণে পরিশ্রম করতে হবে, ভালো ভালো কন্টেন্ট দিতে হবে, মানুষ গ্রহণ করে এমন কন্টেন্টগুলো দিতে হবে, মানুষের চাহিদা অনুযায়ী আপনাকে সেই ধরনের কন্টেন্ট আপনাকে দিতে হবে এবং কিছু ক্রাইটেরিয়া আছে। এই জায়গায় আপনাকে কোনো কিছু পারচেস করতে হবে না, কিন্তু আপনাকে কিছু ক্রাইটেরিয়া মেনে চলতে হবে। তখন ক্রাইটেরিয়া গুলো হচ্ছে আপনাকে ওয়াচ টাইম ফিল আপ করতে হবে, আপনাকে সাবস্ক্রাইবের একটা মাইল ফলক থাকে সেটাকে পূরণ করতে হবে। তো এই বিষয়গুলো যদি আপনি মেনে চলতে পারেন, তারপর কিন্তু আপনি এখান থেকে উইথড্র নিতে পারবেন। এবং উইথড্র সিস্টেমটা কিন্তু খুবই ভালো, আপনি অ্যাডসেন্সের মাধ্যমে নেবেন, তারপর আপনার যে কোনো একটা ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু চলে যাবে, একদমই কিন্তু স্বয়ংক্রিয়ভাবে চলে যাবে। আপনার কিন্তু একবার সেট আপ করলেই হয়ে যাবে, আপনাকে আর কোনো কিছু করতে হবে না। এই যে বিষয়টা, উইথড্র বিষয়টাও কিন্তু ইউটিউবে অনেক সুন্দর এবং এখানে কিন্তু আপনাকে কোনো ধরনের কোনো পারচেস করতে হচ্ছে না, আপনাকে কোনো ইনভেস্ট করতে হচ্ছে না, শুধুমাত্র ইনভেস্ট করতে হচ্ছে আপনার মেধা, আপনার কন্টেন্ট। আপনার ভিতরে যদি খুব সুন্দর ইউনিক বিষয় থাকে এবং আপনি যদি ভালো কিছু মানুষকে দিতে পারেন, তাহলে কিন্তু আপনি এখান থেকে সফলতা পাবেন। cheelee বিষয়টা হচ্ছে অন্যরকম, সেটা কিন্তু এখানে আপনাকে দেখা যায়, এখানেও বলে যে আপনাকে ইউনিক ভিডিও দিতে হবে, কপিরাইট ক্লেমও দেয় এবং অ্যাকাউন্টও সাসপেন্ড হয়। তো এই বিষয়টাও এখানে আছে। কিন্তু ফানির যে বিষয়গুলো সেগুলো আমি ভিডিওতে, বিগত ভিডিওগুলোতে বলেছি, সেই ভিডিওগুলো যদি আপনারা দেখে থাকেন, যারা পুরনো অডিয়েন্স আছেন আপনার, তারা তো অবশ্যই অলরেডি জানেন যে কিরকম কি। তারপর অনেকে আমার কাছে জানতে চাইছিলেন যে ইউটিউব এবং চিলির ভিতর আসলে পার্থক্যটা কি। পার্থক্য হচ্ছে এটাই ভাই, চিলিতে আপনাকে ভিডিও দেখলে আপনাকে ইনকাম দেবে, কিন্তু আপনি যখন এখান থেকে উইথড্র নিতে যাবেন তখন আপনাকে পারচেস করতে হবে। তারপর ট্রাস্টেডের বিষয়টা যদি বলি, দেখেন ইউটিউবে কিন্তু লাখ লাখ মানুষ কন্টেন্ট ক্রিয়েট করতেছে এবং এখান থেকে কিন্তু লাখ লাখ মানুষ ইনকাম করতেছে। শুধুমাত্র মনিটাইজেশনের মাধ্যমে কিন্তু ইনকাম করতেছে না। এখানে আপনি দেখেন বিভিন্ন ধরনের অ্যাফিলিয়েট মার্কেটিং, বিভিন্ন ধরনের প্রোডাক্ট প্রমোশন, অনেক মানুষ এখানে জড়িত। মার্কেটিং এর বিষয়টা বলেন, এখন বর্তমান সম্পূর্ণ কিন্তু অনলাইন ভিত্তিক, তো সেটা কিন্তু ইউটিউবে কিন্তু প্রচুর পরিমাণে রয়েছে। তো এইখান থেকে আপনি শুধু যে মনিটাইজেশনের মাধ্যমে ইনকাম করতে পারবেন তা কিন্তু না, এখান থেকে আপনি অন্য পর্যায়েও কিন্তু ইনকাম করতে পারতেছেন। এই একটা সুবিধা। চিলিতে কিন্তু ওইরকম ভাবে মার্কেটিং এর বিষয়টা এখন পর্যন্ত আসেনি। তো চিলিতে শুধুমাত্র আসছে আপনি ভিডিও দেখবেন, তারপর আপনার কিছু কয়েন জমা হবে, সেটাকে আপনি কনভার্ট করার মাধ্যমে উইথড্র নিতে পারবেন, তাও একটা পলিসি অনুযায়ী। তো সেই পলিসি অনুযায়ী করলে কিন্তু আপনার তেমন কোনো লাভ হচ্ছে না। ট্রাস্টেড আজ আছে কাল থাকবে কিনা, এই যে বিষয়টা বলতেছি যে লাখ লাখ কন্টেন্ট ক্রিয়েটর এবং ইউটিউব এমন একটা পর্যায়ে চলে গেছে। আর বিশেষ করে ট্রাস্ট আপনাকে মানতে হবে, কারণ গুগল যেটা সারা ওয়ার্ল্ডের মানুষ গুগল ব্যবহার করে থাকে, তো গুগলের পণ্য মানেই চোখ বুজে কিন্তু আপনি তাকে বিশ্বাস করবেন। তো এই বিশ্বাসটা কিন্তু cheelee কিন্তু এখন পর্যন্ত দিতে পারে না। দেখা গেছে আজকে আছে, কালকে আছে, পরশু দিন আছে, দুই মাস পর হয়তো বা থাকবে না, আবার হয়তো বা থাকতেও পারে। যেমন টিকটক দেখেন অনেক স্ট্রাগল করার পর কিন্তু এখন আছে। টিকটকের বিষয়টা হচ্ছে আপনি দেখেন টিকটকে কিন্তু সরাসরি আপনি এখান থেকে বিভিন্ন ধরনের প্রোডাক্ট প্রমোশন করে ইনকাম করতে পারতেছেন, কিন্তু মনিটাইজেশনের বিষয়টা আসলে ইউটিউব কিন্তু আগানো থাকে। তো এই ক্ষেত্রে কিন্তু ইউটিউব সবচাইতে আগানো। তো টিকটকের পর্যায়ে কিন্তু এখন পর্যন্ত আসতে পারেনি cheelee. তো হয়তো বা ভবিষ্যতে অনেক ধরনের অনেক ইউজার এবং প্রচুর পরিমাণে ইউজার যদি আসে এবং এখানে যদি এরকম অনলাইন ভিত্তিক বিভিন্ন প্রোডাক্ট প্রমোশন অ্যাফিলিয়েট যে একটা ব্যাপার থাকে সেটা যদি চলে আসে, তখন কিন্তু আপনি চিলিটাকে ট্রাস্ট করতেই পারেন। এখন পর্যন্ত চিলিকে কিন্তু ট্রাস্টেড করা যাচ্ছে না। আবার কিছু বলাও যাচ্ছে না। তো এই বিষয়টা পার্থক্য এই জায়গায় যে আপনাকে ট্রাস্টেড যদি হয় তখন আপনি টিকটকের মতো যদি ভালো একটা প্ল্যাটফর্ম তৈরি করতে পারে তখন আপনি টিকটকের সাথে কিন্তু এটা কম্পেয়ার করতে পারবেন না। এখন পর্যন্ত কিন্তু আপনি টিকটকের সাথে কিন্তু কম্পেয়ার করতে পারেন না, শুধুমাত্র ভিডিও দেখে বা ভিডিও এরকম শর্ট ভিডিও এটা দেখে কিন্তু আপনি সকল কিছু জাজ করতে পারবেন না। আপনাকে জাজ করতে হলে অনেক কিছু কিন্তু আনতে হবে। তো এই জাজের বিষয়টা যদি আমি আপনাকে বলি তাহলে কিন্তু এখন পর্যন্ত টিকটকেরও অনেক অনেক দূরে, ইউটিউব তো বাদই দিলাম। তারপর cheelee যদি এইগুলো সম্পূর্ণ ক্রাইটেরিয়া মেনে চলেও আসে, তারপর যদি এখানে বড় বড় ভিডিও দেওয়ার সিস্টেম চালু করে এবং ইউটিউবের মতো যদি প্ল্যাটফর্মগুলো বা বিভিন্ন ফোল্ডার অনুযায়ী যদি কাজ বাজ সাজায়, তারপর যদি এরকম ইউটিউবের মতো যদি মনিটাইজেশন সিস্টেম যদি চালু করে, তারপর আপনি ইউটিউবের সাথে কম্পেয়ার করতে পারেন। যেমন ফেসবুকে যদি আপনি যান, দেখেন ফেসবুকে কিন্তু অনেক ধরনের প্ল্যাটফর্মে ইনকাম করার সুযোগ রয়েছে, মার্কেটিং সিস্টেমও আছে, আপনি photo, story, video, short video, long video, text, সম্পূর্ণ বিষয়টা একটা জায়গা নিয়ে কন্টেন্ট মনিটাইজেশন চালু করছে। তো দেখেন ইউটিউব ফেসবুক কিন্তু পাশাপাশি একটা জায়গা অবস্থান করছে। তো ওই জায়গায় আপনাকে যাইতে হইলে চিলিকে কোন পর্যায়ে স্ট্রাগল করতে হবে এবং কি পরিমাণ ট্রাস্টেড মানুষের কাছে আরো গ্রহণযোগ্যতা তৈরি করতে হবে, এটা কিন্তু অনেক টাফ ব্যাপার। চিলিকে শুধুমাত্র আমি কম্পেয়ার করতে পারি একটা বিষয়ের সাথে, যেগুলো অনেক সাইট দেখবেন যারা বিভিন্ন ধরনের প্ল্যানিং এর মাধ্যমে কাজ করে থাকে, যেটা আমি বিগত ভিডিওতে বলেছি, প্ল্যানিং নিয়ে যারা কাজ বাজ করে, বিভিন্ন ধরনের প্ল্যান বিক্রি করে এবং সেটার মাধ্যমে ইনকাম করে, এটার সাথে কম্পেয়ার করা যায়। কিন্তু ইউটিউবের সাথে কম্পেয়ার করা আসলে আমি মনে করি বোকামি। ইউটিউব নাম্বার ওয়ান, এটা বলতেই হবে। তারপর আপনি টিকটকের সাথেও তুলনা করতে পারবেন না, কারণ টিকটকে ওইরকম কোনো কিছু পারচেস করার কোনো অপশন নাই যে আপনাকে কোনো কিছু প্ল্যান কিনতে হবে বা কোনো গ্লাস কিনতে হবে, এরকম কিন্তু কোনো অপশন নাই, কিন্তু চিলিতে আছে। তো cheelee শুধুমাত্র ওই বিষয়টাই মেনটেন করছে, ভিডিও দেখবেন, ভিডিও ছাড়বেন আর ইউটিউব নেবেন, কিন্তু ওইভাবে প্রসেসটা। তো আমি মনে করি এটার সাথে ইউটিউবের কোনো পার্থক্যই আসলে বোকামি করা। তারপরও দুই একজন আমার কাছে জানতে চাচ্ছিলেন যে আসলে ইউটিউবের মতো কিনা, আসলে ইউটিউবের মতো কিনা, এরপর তো বুঝতেই পারতেছেন। ভিডিওটা যদি আপনি সম্পূর্ণ দেখে থাকেন তাহলে হয়তো বা বুঝতে পারছেন এখন, বা বুঝতে পারবেন যে কোথায় cheelee আর কোথায় ইউটিউব। এখন আপনি কাজ করবেন কি করবেন না সেটা আমি বিগত কয়েকটা ভিডিওতে বলছি, সেগুলো দেখলে আপনি বুঝতে পারবেন। আমি এই বিষয়ে আর কোনো কিছু বলবো না, আজকে শুধুমাত্র পার্থক্যটাই তুলে ধরছি। আর বিশেষ করে এখন আমার এই চ্যানেলে আপনাদের চাওয়া পাওয়ার ভিডিওগুলোই বেশি আসবে, কারণ আপনাদের যে বিষয়গুলো আপনারা জানতে চান সেই বিষয়ের উপরেই আমি ভিডিও তৈরি করতেছি এবং পরবর্তী ভিডিওগুলো আপনাদের চাওয়া অনুযায়ী ভিডিও আসবে। আপনাদের যে প্রত্যাশা, আপনারা যেগুলো সম্পর্কে জানতে চান সেইগুলো নিয়েই আমি ভিডিও তৈরি করব। যেমন এটা কয়েকজনের জানার আগ্রহ ছিল, দিয়ে দিলাম। নেক্সটও একটা ভিডিও আসবে, সেটাও আপনাদেরই অনেকের জানার আগ্রহ রয়েছে একটা সাইট সম্পর্কে, তো সেই সাইট সম্পর্কে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব এবং সঠিক তথ্য তুলে ধরার চেষ্টা করব। তো সর্বোপরি যে কথাটা বলতে চাচ্ছি, আপনাদের যদি কারো কোনো সাইট, কোনো অ্যাপস নিয়ে জানার আগ্রহ থাকে যে আপনি এই অ্যাপস অনেক দ্বিধাদ্বন্দ্বে ভুগতেছেন বা আপনি এই সম্পর্কে খুব ট্রাস্টেড কিছু জানতে চাচ্ছেন, আপনার জানা খুবই দরকার কোনো সাইট, কোনো অ্যাপস, অবশ্যই কমেন্টে জানাবেন, অ্যাপসের নাম উল্লেখ করে দিবেন বা সাইটের নাম উল্লেখ করে দিবেন। আমি চেষ্টা করব সেই সাইট অথবা সেই অ্যাপস নিয়ে আপনাদেরকে সঠিক তথ্য দেওয়ার। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে পরবর্তী আর একটা ভালো একটা ভিডিওতে। গুড বাই, টাটা, আল্লাহ হাফেজ।